হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি। আর আজকে সবাই মিলে বেরিয়ে পড়েছি ভূটানের উদ্দেশ্যে। পুরো ভিডিওটা দেখুন, I hope আপনাদের অনেক ভালো লাগবে।
হাই কর।
একটু বাই করে দে। এই সুভাষ চল।
থেকে যাবি?
উপভোগ করার মতো কিন্তু।
হ্যাঁ, খুব সুন্দরই লাগে।
মাঝখান দিয়ে ভালো আসবে সব থেকে।
ভূত হয়ে গেছে, কেমন লাগছে? এই যে একটা জায়গায় দাঁড়িয়েছি, ভাইরা বলছে এখানে ছবি তুলবে। ভিউটা খুব সুন্দর, দেখুন,
অসাধারণ ভিউ, দেখুন।
আর আমাদের রুম থেকে ভূটান যেতে প্রায় 1.5 ঘন্টা মতো সময় লাগে। আর আমরা বেশিরভাগ রাস্তা চলেই এসেছি। কিছু ফটো তোলার পরে আমরা আবার রওনা দিয়ে দিলাম। আর এখন আমরা ভূটান গেটের পাশেই চলে এসেছি। আর এখানে দাঁড়িয়ে একটু ডাব খেয়ে নিচ্ছি, একটু এনার্জি আনার জন্য। আর ডাব খাওয়ার পরে আমরা এন্ট্রি করব, তারপরেই ভেতরে যাব।
চলে আসলাম ফাইনালি ভূটানে। এই যে ভূটান গেট, আর আমাদের এন্ট্রি হয়ে গেছে।
A few moments later.
হ্যাঁ, এই যে এই রিসেন্ট বৃষ্টিতেই ধসটা নামছে, বুঝছো?
নামো নামো,
হ্যাঁ, ভীষণ।
ডেঞ্জার স্পিড। এতে পড়লি তো।
এই যে রিসেন্ট, এই এখন বৃষ্টি হচ্ছে না, ওই জন্য। কিরে যা,
জলের স্পিড দেখেছো ভাই? বিশাল স্পিড জল।
তাই তো ব্লগার। এ দেখছো, সুভাষ কিন্তু চলে গেছে। হ্যাঁ, এখন ভাইরা এই ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে যাবে। আমি আজকে যাব না, আমার একটু ভয় ভয় করছে। তো আপনারা দেখুন, ওরা আছে, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছে।
আরে দেখ, হাত পা কাঁপছে কিন্তু আমার, সিরিয়াসলি।
ভয় পাবে না, ভয় পাবে না।
ফোনটা পড়ে গেলে কিন্তু আমি জানি না। হ্যাঁ, ও ফোন পড়ে গেলে কিন্তু সুভাষ হ্যাঁ হ্যাঁ, ওই পাশে যাবে না?
তাকালেই না মাথা খারাপ। হ্যাঁ যাবো তো, ও নিয়ে আসি।
আসবে না বলছো? নিচে তাকালে খতম, bye bye tata. Oh my god, নিচে তাকালে হয়ে গেছে। আর ফোন পড়ে গেলে এখান দিয়ে। সুন্দর হাওয়া হচ্ছে এখানে।
এদিকে দেখো ওটা কি হচ্ছে, এখানে কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে?
কান্না করে দিচ্ছে,
কান্না করে দিচ্ছে বেচারা, ঘাম ছুটছে।
ঘেমে গেছে দেখো, পুরো পুরো ঘেমে গেছে,
আমার ভয় করছে, আমাকে নিয়ে যেও না।
চলো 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 চলো, আর একটু আগে গিয়ে না এইভাবে নেবা, ওই নিচে ইয়েটা যেন আছে জল, ওয়াটারফল।
হ্যাঁ,
ভিডিও ম্যান চোখ বন্ধ করে যাচ্ছে,
চোখ বন্ধ করে যাচ্ছে দেখো, আমার হাত লেগে গেছে। হ্যাঁ,
এই আগের বার ওই সেম অবস্থা।
তাকাচ্ছিস কেন? দেখো ঢেউটা দেখো। আচ্ছা, মহামন্থন। আসলে আমি ন্যাকড়া বলে অপমান করছিলাম। স্রোতটা দেখো, এখনো প্লিজ প্লিজ করছে, আর কান্না করছে আসবে না বলে।
আর এদিকে ব্রিজটা তো আমি কোনো রকমে পার হয়েই গেছি। আর ব্রিজের মুখে এসে আমি একটু দাঁড়িয়েছিলাম, আর দেখুন আমাকে কীভাবে ভয় দিচ্ছে, আমি ভয়ে দৌড়ে চলে গেলাম।
5 minutes later.
আপনাদের বললাম প্রথমেই যে আজকে আমি নামবো না, এই ব্রিজ দিয়ে আসবো না, কিন্তু আমাকে মানে জোর করে আনা হয়েছে।
অনেক এটা পার হতে অনেক কষ্ট।
এত ভয় পেয়েছি কি বলবো। আর আমি আগের বার এসেছিলাম একবার, তো তখনও ভয় পেয়েছিলাম দিদিকে জড়িয়ে ধরে এপাশে আসা। আমরা তো আগে থেকে চলে এসেছি ব্রিজটার এখানে, আর ভাইরা ওখানে ফটো তুলছিল, ওই যে ওরা দাঁড়িয়ে আছে।
পোচ দাও, পোচ দিয়ে দাঁড়াও, জোরে বলো, শুনতে পাচ্ছি না। কাম বেবি,
আর এই যে ভাইরা দৌড়ে দৌড়ে আসতেছে।
এখানে হাঁপিয়ে যাবে দেখবা, এক্ষুনি হাঁপিয়ে যাবে উপরে উঠে।
আহারে,
দৌড়াও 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 দৌড়াও।
গায়ে নাকি আর শক্তি নাই বলছে,
I am তো অলরেডি খতম।
টায়ার্ড।
খতম, বাই বাই।
এখানে আমরা অনেক ফটো তুলেছি, অনেক ছবি তুলেছি, আর এখন আমরা একটা অন্য স্পটে যাব। তো চলুন পুরোটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, তবে হয়ে উঠছে না যেহেতু আমার ফোনটা একটু ডিস্টার্ব করছে মাঝে মাঝে। তো চলুন যাই।